বিশ্ব রাজনীতির আবহাওয়া এখন এতটাই জটিল হয়ে গিয়েছে, কে কাকে সহযোগিতা করছে আর কে কাকে ভয় দেখাচ্ছে তা বুঝে ওঠা সত্যিই কঠিন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বহু প্রতীক্ষার পর চীন সফরে এসেছেন, কিন্তু অবাক করার মতো ঘটনা ঘটল ঠিক তার আসার দিনই। ট্রাম্পের বিমান নামার কিছু সময়ের পরে চীনের আকাশে দেখা গেল ভয়ঙ্কর সব যুদ্ধ বিমান। চীন উড়িয়েছে তাদের সবচেয়ে আধুনিক বোমারু বিমান H-6N, সাথে ছিল চীনের চেংদু J-20 fighter জেটের এক বিশাল বহর। কিন্তু এই ঘটনার মধ্যেই লুকিয়ে আছে অন্য এক বিশাল রহস্য। কিছুদিন আগে ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকে বসেছিলেন, আর তখনও এমন দৃশ্য দেখা গিয়েছিল। পুতিন পৌঁছানোর পর আমেরিকা আকাশে উড়ায় তাদের দুটি ভয়ঙ্কর বিমান, বি স্টেলথ বোম্বার আর F-35B fighter jet. এই দুটি বিমান কিন্তু সাধারণ কিছু নয়। B-2 bomber হলো এমন এক যুদ্ধ বিমান যা রাডারে ধরা পড়ে না। এটি যেমন পারমাণবিক বোমা বহন করতে পারে, সেই সঙ্গে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে উড়ে গিয়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই অ্যাটাক করতেও সক্ষম। আর F-35B fighter এতটাই উন্নত যে এটি 5G radar পর্যন্ত ফাঁকি দিতে পারে। বৈঠকের সময় এই দুটি বিমান উড়ান যেন ছিল এক ধরনের নিঃশব্দ সতর্কবার্তা, বিশেষ করে পুতিনের উদ্দেশ্যে। ট্রাম্প যেন বোঝাতে চেয়েছেন আমেরিকা এখনও সবচেয়ে শক্তিশালী। পুতিন অবশ্য তা সহজভাবে নেননি। রাশিয়ার গোয়েন্দা বিশ্লেষকরা এই বিষয়টা তখনই মাথায় রাখেন। কিন্তু ইতিহাস বলে শক্তির জবাব সবসময় শক্তিতেই দেয়া হয়, আর এইবার সে জবাব এসেছে একদম নিঃশব্দে, পরিকল্পিতভাবে, পুতিনের বন্ধুদেশ চীনের দিক থেকে। ট্রাম্প আর চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বৈঠক হওয়ার কিছুক্ষণ আগে আকাশে দেখা গেল চীনের ভয়ঙ্কর বোমারু বিমান H-6N। বিশ্লেষকরা এই বিমানের নাম দিয়েছেন চীনের উড়ন্ত পারমাণবিক গুদাম, কারণ এটি একসঙ্গে 22 টন পর্যন্ত বোমা বহন করতে পারে। শুধু তাই নয়, এই বিমান DF-26 hypersonic মিসাইলও বহন করতে সক্ষম, যেগুলো কয়েক মিনিটের মধ্যে শত শত কিলোমিটার দূরে গিয়ে আঘাত করতে পারে। এই বিমান এতটাই উন্নত যে আমেরিকার সবচেয়ে আধুনিক রাডারকেও ফাঁকি দিতে পারে। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই H-6N বোমারু বিমানে একবার জ্বালানি ভরলে পুরো পৃথিবী ঘুরে আসতে পারে। চীনের সরকারি সংবাদ মাধ্যম এই উড়ানকে বলেছেন রুটিন পেট্রোল, মানে প্রতিদিনের মতো সাধারণ নজরদারি মহড়া। কিন্তু বিশ্বজুড়ে যারা আন্তর্জাতিক রাজনীতি নিয়ে কাজ করেন তারা জানেন এটি কোনো সাধারণ মহড়া নয়, এটা একটা নিঃশব্দ বার্তা যা চীন পাঠিয়েছে সরাসরি ট্রাম্পকে উদ্দেশ্য করে। এমন ঘটনা কিন্তু ইতিহাসে খুবই বিরল। একসময় যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে যখন ঠান্ডা যুদ্ধ চলছিল, তখনই শুধু দেখা যেত এই ধরনের শক্তি প্রদর্শনের খেলা। এখন সেই দৃশ্য আবারও ফিরে এসেছে। শুধু পার্থক্য হলো এবার রাশিয়ার জায়গায় আছে চীন, আর খেলার টেবিলের অন্য পাশে বসে আছে সেই আমেরিকা। চীনের এই পদক্ষেপের পর আমেরিকাও কিন্তু চুপ নেই। ওয়াশিংটনের খবর অনুযায়ী পেন্টাগন এখন প্রস্তুতি নিচ্ছে চীনা উপসাগরে তাদের F-22 Raptor এবং B-2 stealth bomber মোতায়েনের। কারণ তারা বুঝে গিয়েছে চীনের এই উড়ান কোনো সাধারণ পেট্রোল নয়, এটা এক প্রকার রাজনৈতিক শক্তি প্রদর্শন, যেটা সরাসরি ট্রাম্পকে উদ্দেশ্য করেই দেওয়া হয়েছে। অন্যদিকে রাশিয়া এই পুরো ঘটনা নীরব থেকেছে, কিন্তু সবাই জানে পুতিন এই ব্যাপারটাকে ভেতরে ভেতরে গভীরভাবে পর্যবেক্ষণ করছে। চীনও এখনও বলছে এটা শুধুমাত্র প্রতিরক্ষার অংশ, কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এই প্রতিরক্ষার ভেতরেই লুকিয়ে আছে কূটনৈতিক বার্তা।
শেষ পর্যন্ত প্রশ্ন এখন একটাই, এই সব কিছুর পরেও ট্রাম্প আর শি জিনপিংয়ের বৈঠকে আসলে কি ঘটবে? ট্রাম্প কি এই শক্তি প্রদর্শনকে চ্যালেঞ্জ হিসেবে নেবেন, নাকি তিনি কূটনৈতিকভাবে হাসি মুখে বিষয়টাকে সামলে নেবেন? আর শি জিনপিং কি শান্তভাবে আলোচনায় বসবেন, নাকি নীরবে চোখে চোখ রেখে ট্রাম্পকে বুঝিয়ে দেবেন এই বিশ্বে এখন আর আমেরিকাই একমাত্র শক্তিশালী দেশ নয়?
中国的 国事访问。
হয়তো ভবিষ্যতের ইতিহাসে এই মুহূর্তটাকেই লেখা হবে এক নতুন অধ্যায় হিসেবে, যেখানে বিশ্বশক্তির ভারসাম্য ঠিক হয়েছিল কাগজের টেবিলে নয়, বরং আকাশে মেঘের ভেতরেই। চীন হয়তো কোনো শব্দ করেনি, কিন্তু পুরো বিশ্ব শুনে ফেলেছে তার সেই নীরব গর্জন।